আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ত্রিকন্যায়, আর আমার সাথে আছে লাভলি আপু। আর লাভলি আপু আজকে কেন টেবিলের সামনে চলে আসছে? Because of আজকে আপু পরে আছে সুন্নতি স্টাইলে একেবারে নিউ প্যাটার্নের একটা ড্রেস।
সুন্নতি।
সো আপুর পরা এই ড্রেসগুলো যে ডিজাইনে মেক হয়েছে সেটারই বাদবাকি কালারগুলো আমরা এই ভিডিওতে দেখাবো। সো প্যাটেলের মধ্যে যারা সুন্নতি স্টাইলের মধ্যে একেবারে নিউ ফ্যাশনেবল কিছু খুঁজতেছিলেন তাদের জন্য আজকের ভিডিওটা। আপু পরে আছে, আমি ওভারঅল আপুকে ক্যামেরায় আনার চেষ্টা করতেছি। তো আপুর পরা এই ড্রেসগুলো নিয়ে যাদের মধ্যে ক্রেজ আছে তাদের জন্যই আজকের ভিডিওটা। শুরুতে আমরা আপুর কাছে শপের লোকেশনটা জেনে ভিডিওতে জাম্প করবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম আপু, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ।
আজকের ভিডিওতে আমার সামনে আসার কথা হচ্ছে একটাই, কারণ আপনারা তো হাফ দেখেন আপু, ম্যাক্সিমাম সময় হাফ, কারণ টেবিলের ওই পাশে আমি থাকি।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আজকে দেখানোর উদ্দেশ্য হচ্ছে আমাদের যে সুন্নতি পোশাকগুলো আপনারা কিনেন, এই যে যেই পকেটটা আপনারা সালোয়ারের মধ্যে পেতেন সেই পকেটটা আমি এখন ড্রেসে চলে আসছে।
হ্যাঁ পেতেন সেটা ড্রেসে চলে আসছে, তাও আরো স্টাইলিশ।
এবং হ্যাঁ, সুন্নতির মধ্যে হচ্ছে এইখানে একটা কাটা দিয়েছি, যেটা আপনারা গোল পাইতেন সেটাকে একটু কাটা দিয়েছি কাটা দিয়েছি আর সাথে হচ্ছে নেক পোর্শনটা একটু ভিন্ন করেছি।
নিচে হুম গোল ফ্রক একটু জাস্ট, হ্যাঁ ডিজাইন আছে,
যেহেতু নেক পোর্শনটা আমি দেখাইতে পারতেছি না, কিন্তু পরবর্তী একটা জামার মধ্যে আমি আপনাকে দেখাই দিব।
নেক পোর্শনটা দেখাই দিচ্ছে।
তো এই ড্রেসটা মানে কতটা সুন্দর, এই জন্য দেখানোর জন্যই কিন্তু আপুরা আমার সামনে আসা।
হুম সামনে আসা, এবং এটা কিন্তু কলি করে পাইপেন।
আর এইটা কিন্তু ছয় ষাটের পিছনেও আছে আপু, পিছন সাইডটাও আছে এবং সামনের সাইডেও এরকম কলি দেওয়া আছে।
হ্যাঁ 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 আছে, পকেট একটা হবে এবং সম্ভবত যদি ভুল না করে ডান পাশে হবে।
পকেট একটা হবে আপু, ডান সাইডে, ডান পাশে পকেটটা হবে। আপনারা যারা বিসমিল্লাহ হ্যাঁ হ্যাঁ টাকাটা শুধু এইখানে রাখবেন, এই এই যে বাম হাতে নিবেন না, বরকত হবে, এরকম টুপ করে নিয়ে টুপ করে ঢুকায় রেখে দিবেন।
বিসমিল্লাহ বলে ভাইয়ার পকেট থেকে ডান ডান হাত দিয়ে নেবেন না, বিসমিল্লাহ বলে ঢুকায় রাখবেন। হ্যাঁ, সঙ্গ দোষে লোহা যে ভাসে, এই আপুর সাথে থাকতে থাকতে আমার এখন ডায়লগ
মানে ভাইয়ার পকেটের টাকা। হ্যাঁ আচ্ছা আপু, আপুরা একটা কথা মনে রাখবেন, জমাইতে বলেছি, শুধু ড্রেস কিনতে বলি নাই।
জমাইতে বলছে কিন্তু না,
আপনার হাজবেন্ডের বিপদে চ্যালেঞ্জ করে বলতে পারবো, আপনার আত্মীয় স্বজন আত্মীয় স্বজন আসার আগে যেন আপনি সর্বপ্রথম ভাইয়ের পাশে দাঁড়াইতে পারেন, সহজে যেন ভাইয়া কারো কাছে হাত না পাততে হয়, সেই জন্যই আপনাদের আমি এই পরামর্শ এবং এই পকেট এই পকেট।
আপনার পকেট থেকে যেন সবার আগে আসে। ইয়েস, তার যেন বিপদের সম্মুখীন হইতে না হয়। ইয়েস,
আর আমাদের জীবনে বিপদ আসবে না এটা কেউ গ্যারান্টি দিতে পারবেন না, কেউ না, বিপদ আসবেই, সেই সময় যেন।
হ্যাঁ, বাট সেই সময় আপনি যেন তার সহযোগী হয়ে থাকতে পারেন।
জি, আমি কিন্তু বলি নাই টাকা জমায়ে অন্যদিকে দেন, বুঝতে পারছেন?
হ্যাঁ
মাঝে মাঝে দু একটা ত্রিকোণা থেকে ড্রেস কিনবেন, এটা ঠিক আছে,
ওইটাই, নাইলে পকেট কই পাবেন?
পকেট কই পাবেন। তো এখন দেখাবো হচ্ছে কি ডিজাইনের ড্রেস দেখাবো, কি কি কালার দেখাবো।
হ্যাঁ ওকে ডান। সো বাদ বাকি কালারগুলো অ্যাট এ গ্ল্যান্স দেখে নেন, এগুলো আপু খুলে আস্তে আস্তে দেখাবে। তবে শুরুতেই হবে পরাটার আরেকটা কালার
হ্যাঁ, প্রথমে দেখাবো হচ্ছে আমার পরনের যে ডিজাইনের, এটারই আরেকটা কালার। এটার কিন্তু চারটা কালার হয়, তার মধ্যে আমি দুইটা কালার রেডি করেছি, দুইটা কালারই আপনাদের মাঝে নিয়ে আসি।
কালার হুম বাকি দুইটা রেডি হচ্ছে। এগুলোর প্রত্যেকটারই তিনটা চারটা কালার হয়, আজকে ভ্যারাইটিস করে দেখাচ্ছি আমরা।
হ্যাঁ, প্রত্যেকটা কালারই হবে। দেখেন কালার দেখেন, আর আমি যেগুলো দেখাবো আপু সেগুলো একটু দেখেন।
হুম ওরে নেকটা দেখেন,
আগে নেকের পোষণে একটু দেখেন, আর এই যেটা দেখেন এটা অল ওভার কট পাইপিং কিন্তু।
ডিজাইনটা। হ্যাঁ,
এই কট পাইপিং কিন্তু নর্মাল কোনো কট পাইপিং না, কারণ আমাদের এই কট পাইপিং রাতে সারা রাত ভিজে থাকে, তারপরে আমরা এটাকে কাপড়ের মধ্যে মোড়ায়া তারপরে তৈরি করি।
মোচড়াবে না, কুচকাবে না। হ্যাঁ, ইউজ করা হয়।
তাই অন্য অন্য কট পাইপিনের সাথে কখনোই মিলাবেন না।
হুম,
আর এই যে মোস্ট হচ্ছে জিনিসটা, এটা হচ্ছে যে সাইডে একটু কাটা থাকবে হালকা, যে হাঁটার জন্য অনেকে আসে না যে হাঁটতে গেলে, হ্যাঁ যে গোল গোল কামিজের মধ্যে অনেকের এই প্রবলেমটা হয়।
হ্যাঁ, হালকা হাঁটা, রিক্সায় ওঠা, ই করা, সবকিছুর জন্য সুবিধা। হুম,
আর এই কল কট পাইপিনের কলিটা কিন্তু আমাদের ব্যাক সাইডেও পাবেন।
ব্যাক সাইডেও আছে কাছ থেকে।
এই যে আমি পরে আসি যেটা একদম সুন্দরভাবে পকেটে হাত দিবেন এরকম নামাজি করে, যে কোনো অনুষ্ঠানে যে কোনো পরিস্থিতিতে আপনারা নিজেকে হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আপুকে কত স্মার্ট লাগছে মাশাআল্লাহ। ডেফিনেটলি আপনাদেরকেও এরকমই লাগবে ইনশাআল্লাহ।
এরকম স্মার্টই লাগবে। একটা দুই হাজার টাকার ড্রেসও যে আপনাকে স্মার্টতা এনে দিতে পারে, এটা তার প্রমাণ হচ্ছে ত্রিকন্যা।
হুম, অবশ্যই।
ত্রিকন্যায় যে কয়েকটা ড্রেস আপনারা আলহামদুলিল্লাহ যারা নিছেন এ পর্যন্ত, আমি মনে করি যে তারা দ্বিতীয়বার কোথাও থেকে আর ড্রেস নিতেছেন না।
হুম, দ্বিতীয়বার না, অ্যাকচুয়ালি তারা রিপিট পারচেজ এবং তারা নিজের টাকায় প্রোডাক্ট কিনে।
এবং তারা অ্যাঙ্কারিং করে আপু সবচেয়ে, মানে হ্যাঁ মার্কেটিংটা করে দিচ্ছে এবং লাইভ টাইপ সব শেয়ার করে দিচ্ছে।
আমি সেইটাই বললাম যে নিজের টাকায় প্রোডাক্ট কিনে মার্কেটিং করে।
এটার সমান কি বড় পাওয়া কি আর কোথাও আছে বলেন?
এইটাই দোপাট্টা, হ্যাঁ,
এই যে দেখেন দোপাটা দেখেন, এই যে আমি কিন্তু খুব সুন্দর করে হিজাব কিন্তু করি নাই, এই দোপাটা দিয়ে কিন্তু আমি কাভার করে ফেলছি।
হুম, কভার করে। হুম,
তাই আপুদেরও কিন্তু এই কাজটা হবে। আর কালারগুলো দেখছেন আপু, সেই অসাধারণ।
হ্যাঁ, মানে প্যাটেলের সেই সাদামাটা জামা কাপড়গুলোও যে এত স্মার্ট, এত সুন্দর।
হ্যাঁ, যে এত সুন্দর হইতে পারে এটা আপনারা না দেখলে বুঝতে পারবেন না।
ইয়েস, হ্যাঁ
আর এটা তো আপু কি বলবো, এটা কিন্তু আমরা বহুত সেল করেছি বা করতেছি, আরও ইনশাল্লাহ করব।
হ্যাঁ, চাহিদা কেনই যাচ্ছে না, যাচ্ছেই না।
চাই হ্যাঁ। আর এটার মধ্যে হচ্ছে এই যে নতুনত্ব এনেছি আরও, এই দেখেন, হ্যাঁ
হুম, আর যাবে কোত্থেকে, কারণ একে প্রত্যেকবার আসে আর নতুন ডিজাইন দিয়ে সেলাই হয়, আসে আর নতুন ডিজাইনে সেলাই হয়।
হ্যাঁ সেলাই হয়ে যায় আপু। এই যে পকেট দিয়ে দিয়েছি, পকেট কিন্তু আবার খালি দেখানোর জন্য না আপু, শুধু এটা রিয়েলিটি আছে যে কবেন যে না আমরা শুধু স্যাম্পল করেছি প্রোডাকশনে পাই না।
হ্যাঁ, না পকেটে টাকা রাখতে হবে।
আর এটা নেক পোর্শনটা দেখেন, নেক পোর্শনটা দেখেন কি সুন্দর করে ডিজাইন করেছি।
নেক দেখেন না, সালোয়ার কাপড় দিয়ে ডিজাইন করা হয়েছে।
সুন্নতি বলে কি আপনাদের মনে চায় না যে একটু ডিজাইন করি?
হ্যাঁ, অবশ্যই চাই।
সবারই মনে চায়। সেই জন্যই আমি এত ভেরিয়েশন আনি। আপুরা আপনারা চোখ বন্ধ করে শুধু ত্রিকোণা থেকে অর্ডার করবেন। এটা হচ্ছে প্রিন্টের একটা সালোয়ার, নামাজির একটা দোপাট্টা পাবেন সেই সাথে, হ্যাঁ ম্যাচিং অল ওভার কট পাইপিং আপু।
হুম, এবং ম্যাচিং কট পাইপেনটা আপনারা দোপাট্টাও পাবেন।
হ্যাঁ দোপাট্টার মধ্যেও কট পাইপিং পাবেন। এই যে দেখছেন, এই সুন্দর ড্রেসগুলো আপনারা চৌষট্টি জেলা থেকে নিতে পারবেন তিনশো টাকা বিকাশের মাধ্যমে।
ইয়েস, হুম, ইয়েস।
আর যারা ঢাকার মধ্যে আছেন এবং ঢাকার আশেপাশে আছেন তারা কিন্তু শপে এসে সুন্দরভাবে নিয়ে নিতে পারবেন।
আর মাত্র তিনটা থ্রি পিস কিনেই আপনি পেয়ে যেতে পারেন আকর্ষণীয় একটা গিফট।
হ্যাঁ গিফট, এইটা কিন্তু মিস করবেন না, কোনোভাবেই মিস করবেন না।
হ্যাঁ, তিনটা ড্রেস ত্রিকন্যা থেকে নেওয়া কোনো বিষয়ই না।
তিনটা, হ্যাঁ তিনটা ড্রেস কেনার পরেই আপনি একটা সারপ্রাইজ গিফট পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ গিফটটা পাবেন একেবারে চাঁদ রাত পর্যন্ত।
হ্যাঁ
বছর পূর্তি উপলক্ষে আপু খুশি হয়ে দিতেছে।
হুম আপ আপুদের সাথে আমার এই পথ যাত্রা যেন আরো শুভ হয়, আরো সুন্দর হয়, আরো মধুর হয়, আরো দীর্ঘদিন যেন পথ চলতে পারি, সেই জন্য এই গিফটটা।
ইনশাআল্লাহ দীর্ঘ হয় সেই জন্য
এটা হচ্ছে মেরুন কালার মধ্যে, হ্যাঁ এই মেরুন কালারের মধ্যে ডিজাইন তো আপু দেখাই দিচ্ছি, শুধু আমি এখন কালারগুলো দেখাবো, কালারগুলো দেখাবো যে আপনারা, হ্যাঁ কাছে নিয়ে তো অবশ্যই দেখাবো।
কৃতজ্ঞতা ভালোবাসা থেকে। কলিজা কলিজা, হ্যাঁ হ্যাঁ। তারপরেও গলা টলা ভিন্ন হলে আমি কাছে এসে দেখাই যাচ্ছে, ওইটা নিয়ে প্যারা নাই।
এটার গলাটা কিন্তু আমরা দুইটা ডিজাইনের করেছি তো আপু, একটা ডিজাইন হচ্ছে ওইটা, একটা হচ্ছে এটা, হ্যাঁ হ্যাঁ।
হুম, হ্যাঁ, একটা জিগজ্যাগ, একটা গোল আছে, একটা ওইরকম আছে। এই যে পকেট, হুম, অনেক বিশাল, মানে যত, হ্যাঁ।
আর এই যে কট পাইপিং আর এই যে পকেটটা দেখেন আপনি, দেখেন এই যে পকেট আর কট পাইপিং গুলো দেখেন আপু, তারপরে দেখেন এই প্যানেলটা দেখেন, তারপর দেখেন হ্যাঁ ম্যাচিং সুতার অবাল্য।
আরো একটা জিনিস দেখাই না, এই যে দেখেন ম্যাচিং সুতার সেলাই দেখেন, আমি তো ভুলেই গেছি ম্যাচিং সুতার ওভারলক,
আপু আমার কোয়ালিটি নিয়ে যদি কারো কোনো দ্বিমত থাকে বিজনেসে, বুঝছেন, বিজনেসে এইরকম ভাবে সব কিছু রিয়েলিটি দেখাইয়া যদি কেউ বিজনেস করে তাহলে সেটা একমাত্র ত্রিকন্যাই করে, বুঝতে পারছেন?
তাহলে আর বলার কিছু নাই।
কারণ আমি আমি একটা সালোয়ারের মধ্যে পকেট দিচ্ছি, সেটাও যদি কোনো ফল্ট থাকে আমি বলে দিচ্ছি আপু, বলে দিচ্ছি।
হুম, লাভলি ম্যাডাম। হ্যাঁ, যে আমার এটা সালোয়ারের ফেব্রিক্স হচ্ছে না, আমি ড্রেসের ফেব্রিক্স দিচ্ছি।
এটা আমি হ্যাঁ ড্রেসের ফেব্রিক্স দিয়ে আমি পকেটটা দিই, কারণ পকেটটা জাস্ট শুধু ভিতরে থাকবে, এটা তো কোনো শো করতেছে না, না।
এটা তো আপনি আগে দিতে রাজি হন না, আপনাকে এত অনুরোধ করলাম এই কারণে এখন রাজি হয়েছেন।
হ্যাঁ
যে আপু আপনার সেলাই কোয়ালিটিতেই মানুষ মুগ্ধ, ওইটা করলে মানুষ কিছু মনে করবে না।
হ্যাঁ আমি প্রথমে এটা দ্বিধাদ্বন্দ্ব ছিল যে জামার কাপড়ের মধ্যে সালোয়ার কাপড়ের দিয়ে আবার করবো এই সেই, আপুর আবার কি মনে করে না করে, দেখলাম যে না তাদের পকেট চাই চাই, সেই জন্য আমি আবারও শুরু করলাম।
পকেট চাইলেই মানে পাইলেই হয়েছে, খুশি
ইনশাল্লাহ দোয়া করবেন আপনাদের প্রত্যেকটা দাবি দেওয়ার জন্য আমি পরিপূর্ণ করতে পারি ইনশাল্লাহ, আল্লাহ যেন আমার সেই তৌফিক দান করে।
ইনশাল্লাহ। এবং প্রাইসটা ঠিক রেখে, কোয়ালিটি ঠিক রেখে।
প্রাইস আপু দুই হাজারই। এই যে এত কিছু করেছি, এই যে পাইপিন মাইপিন এগুলো করেছি, ডিজাইন করেছি, আমার খরচ হয়েছে, কিন্তু আমি প্রাইস কিন্তু দুই রাখছি আপু, আগের প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, এত ডিজাইন, হ্যাঁ ওই আগের প্রাইসে।
পকেট দিয়েছি, হ্যাঁ
মানে সামনে ঈদ আসতেছে, অনেক ভ্যারাইটি হবে, ঈদের সময় একটু নকশাযুক্ত ড্রেস হবে, একটু নকশাযুক্ত গলা হবে, একটু এক্সট্রা এফোর্ট লাগবে, বাট আপুর প্রাইস কিন্তু সেই বারো মাসই প্রাইস।
হ্যাঁ প্রাইস কিন্তু আমি আল্লাহর রহমতে প্রাইস যতক্ষণ পর্যন্ত আমার না হবে, ডিজাইন যাই হোক না কেন, খরচ আমার যাই হোক না কেন, আপুদের যদি একটু ডিজাইন ভালো না দেই তাহলে কেমন হলো আপু বলেন?
হ্যাঁ, বারো মাসই প্রাইস, এইটাই গতানুগতিক হিসেবে তো হবে না।
হুম কখনোই এটা করব না। আপুরা আমার সাথে বছরের পর বছর থাকবে, দিনের পর দিন থাকবে, আর আমি তাদের জন্য সুযোগ নিব, এটা যেন না হয় আপু।
ইয়েস, এবং আমাদের মোস্ট সেলিং, হ্যাঁ মোস্ট সেলিং একটা আইটেম,
এটা একটা মেরুন কালার, ওই যে একটা সবুজ দেখাইলাম, হ্যাঁ শুন, আর এটা এই দুইটা কালারই কিন্তু সেই লেভেলের মারাত্মক লেভেলের সুন্দর, ভাইরাল একদম, প্যাটেলের মধ্যে খুব সুন্দর।
ভাইরাল। হুম, ইয়েস, নতুন রেড কলকা, অনেক অনেক আগে একবার, তারপর আর আনতেই পারে নাই, ছিল না, ফাইনালি।
আরেকটা নতুন, এটা একবার শুধু আনছিলাম আপু, ওইটা ওইরকম, হ্যাঁ হ্যাঁ আনতেই পারি নাই, এখন আবার এই যে নতুন করে এনেছি। এই যে দেখেন নেক পোর্শনটা একটু দেখান আপু, কি সুন্দর সালোয়ারের কাপড়টা দিয়ে করা হয়েছে।
হুম হুম হুম, চমৎকার
আর এইখানে তো সুন্দর একটা পকেট আছে আপুরা, এই যে পকেটটা দেখেন, এই যে পকেট দেখাই দিতেছি, কারণ আপুরা যদি মনে করেন যে না পকেট খালি দেখাইলো না, খালি বলে দিল।
পকেটটা, হুম, ওকে চমৎকার। না পকেট আছে।
এই যে সালোয়ারটা দেখেন, এটার ও আপু ওড়নাটা যা সুন্দর, এটার এটার ওড়নাটা দেখলে তো আপনার মাথাটা নষ্ট হয়ে যাবে।
হুম, সালোয়ার একটা একটু ধরে দেখেন আপু প্লিজ। হ্যাঁ হ্যাঁ, একদমই আনকমন একটা ওড়না।
আর এই যে সালোয়ার দেখেন, সালোয়ারে কি দেখবেন, দুজন ঢুকতে পারবেন আপু, প্রতি আপু আপনার মধ্যে দুজন ঢুকবে এটার মধ্যে।
হুম, হ্যাঁ অবশ্যই, এই জন্যই তো রেডি সালোয়ারের ধারণাটা যে পাল্টে দিতে পারছেন, এটাই অনেক কিছু।
হ্যাঁ হ্যাঁ, রেডি সালোয়ার অনেক আপুরাই বলে আপু রেডিমেড ড্রেস নিব না, আমাদের সালোয়ার হয় না, ফেটে যায়, পরতে পারি না।
হুম,
সেই ধারণা একদম পুরো সম্পূর্ণ চেঞ্জ করে দিয়েছে এখন।
জাস্ট দোপাট্টাটা দেখেন ইউনিক, মানে প্যাটেলে সচরাচর এরকম দোপাট্টা হয় না, মানে একটু ড্রেসের সাথে একটু মিল তাল বা ইয়া, এটা কিন্তু একেবারে ইউনিক একটা দোপাট্টা।
হ্যাঁ ত্রিকন্যা। আর দেখেন এই যে ওড়নাটা, হ্যাঁ ইউনিক একটা ডিজাইন, ইউনিক একটা ড্রেস, ইউনিক সব কিছু এটার মধ্যে ইউনিক পাবেন।
হ্যাঁ,
পকেট থেকে শুরু করে কট পাইপিং থেকে শুরু করে নেক পোষণ সব কিছু ইউনিক। তাই আর দেরি করবেন না, চট জলদি করে শুধু অর্ডার করবেন স্ক্রিনশট নিয়ে।
স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন।
চৌষট্টিটা জেলা থেকে আপনারা নিতে পারবেন আমাদের এই প্রোডাক্ট। সবাই ভালো থাকবেন।
আর এই এই প্রোডাক্টটা কেন আরো একটা আছে তো আপু ভুলে গেছে, দেখছেন এই প্রোডাক্টটা পর্যন্ত দাম হচ্ছে দুই হাজার।
দুই হাজার।
আর একটা প্রোডাক্ট আছে
হ্যাঁ, আর একটা প্রোডাক্ট হচ্ছে এটা আমাদের নিজস্ব কারচুপির থেকে করা হচ্ছে আপুরা। এই হ্যাঁ কারচুপির অ্যাড, এইটার প্রাইসটা একটু আলাদা।
জয়পুরির সাথে কারচুপি অ্যাড, ওইটার প্রাইসটা একটু আলাদা। হ্যাঁ, তারপরে একটা রেডি হয়েছে, আমরা দেখাই দিই, কারণ অনেক আপুরাই আনকমন চান।
এটার প্রাইস একটা রেডি হয়েছে, এটা প্রচুর রেডি হবে আপু। এই যে এটা হচ্ছে কারচুপি ডলার বসানো এগুলো।
জাস্ট দেখেন, এটা কিন্তু একেবারে আপুর যে কারখানা, এটার জন্য লোক নিয়োগ করা আছে, এটা কিন্তু বাইরের কোনো রেডিমেড কিছু না, একেবারে সম্পূর্ণ হাতের, সম্পূর্ণ হাতের।
হ্যাঁ হ্যাঁ, বাইরে থেকে কোনো কিছু না, কিছু না আপু। আমাদের কোয়ালিটি দেখেন, এইখান থেকে কিছু দেখা যায় পাবেন কোনো কিছু?
হুম, না না না।
এরকম ড্রেস ওই স্যাঁচড়া ব্যাসরা ড্রেস ত্রিকন্যা করে না আপু, বুঝছেন?
এবং এই যে দেখেন প্রত্যেকটা ইসে, এই যে ফুল বডিতে ডলার,
আর ডলারগুলো দেখেন কি ফিনিশিং দেখছেন, ফুল বডিতে পাবেন, এই যে ফুল বডিতে এবং অল ওভার কট পাইপিং পাবেন।
হ্যাঁ ফুল বডিতে,
এর সাথে প্যানেলটাও আমাদের কারচুপির, বুঝতে পারছেন?
এই যে নিচে প্যানেল, চমৎকার চমৎকার।
এই ড্রেসটা হবে হচ্ছে আপু পঁচিশশো টাকা।
সো এই
এটা ড্রেসের দাম হচ্ছে পঁচিশশো টাকা।
ওকে,
এটা হচ্ছে এই যে প্যানেল, হ্যাঁ একটু, হ্যাঁ জি এক্সট্রা।
কারচুপির জন্য ফাইভ হান্ড্রেড টাকা এক্সট্রা, ঠিক আছে।
এটা এটা একটা স্ট্যান্ডার্ড ড্রেস আপু, যে কোনো অনুষ্ঠানে এই ড্রেসটা ক্যারি।
হ্যাঁ, এটা আপনি লিটারালি হ্যাঁ বাইরেও ফর্মালি কোনো একটা ইভেন্ট আমি এর দোপাট্টা নিয়ে বলার কিছু নাই, দোপাট্টা এত লং, এত চওড়া, মানে লিটারালি মোলায়েম।
হ্যাঁ দেখেন দোপাট্টাটা দেখেন আপু, দোপাট্টাটা কতটা সুন্দর দোপাট্টা। হ্যাঁ, আর কাপড় দেখেন নাকি আপু, একটু একটু খুব সুন্দর একটা সফট একটা দোপাট্টা করেছে, অসাধারণ এই দোপাট্টা।
হ্যাঁ না, প্যাটেলের তো ও দোপাট্টায়ও কারচুপি, তো সেটা তো বললেন না, আমি তো ভাবছি শুধু ড্রেসে।
হ্যাঁ দোপাট্টায় কাজ করা আছে আপু। হ্যাঁ দোপাট্টা, না না দোপাট্টার দুই আঁচলে আছে আপু, হুম দুই আঁচলে আছে।
দোপাট্টার দুই আঁচলেও আছে, চমৎকার। তাইলে এত গর্জিয়াস করে করার পরে তো মাস্ট আপনাদের এটা নিতেই হবে।
হ্যাঁ এটা এই সুন্দর ড্রেসটা দিয়ে আমাদের আজকের ভিডিও শেষ করতে চাচ্ছি। সবাই আমাদের ভিডিওর সাথে থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আমাদের ত্রিকন্যার অনলাইনে কিভাবে নেবেন সেটা বলে দিই।
যাওয়ার আগে ত্রিকোণের অ্যাড্রেস,
প্রথমে স্ক্রিনশট নেবেন, তারপরে নাম দিবেন, ঠিকানা দিবেন, ফোন নাম্বার দিবেন এবং তিনশো টাকা বিকাশ করবেন।
হুম,
আর যারা অফলাইনে নেবেন ঢাকার মধ্যে, তারা সরাসরি আমাদের শপে চলে আসবেন।
সরাসরি আসবেন।
শপে আসার ঠিকানাটা হচ্ছে মিরপুর দশ এফ এস স্কোয়ার শপিং মলের পাঁচতলা পাঁচশো সতেরো নম্বর শপ। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ আপু।